যত বয়স বাড়ে, শরীরের শক্তি কমে যেতে থাকে, যা একে অপরকে অনুকরণ করতে থাকা বা নতুন কিছু শেখার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। তবে এটি এমন একটি ধারণা যা আমরা অনেকেই ভুলে যাই। বয়স বাড়লেও যদি আমরা আমাদের শারীরিক কার্যকলাপ ঠিক রাখি, আমাদের শরীর প্রাকৃতিকভাবে শক্তিশালী ও সুস্থ থাকবে। তবে অধিকাংশ মানুষ আশি বছরের পর একটি ভুল করে বসেন। তারা শারীরিক কার্যকলাপের পরিমাণ কমিয়ে দেন বা একেবারে বাদ দিয়ে দেন। শারীরিক কার্যকলাপ শুধুমাত্র দেহের পেশি শক্তিশালী করে না, এটি হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি মস্তিষ্কের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে শরীরের শারীরিক ক্ষমতা কমতে থাকে, কিন্তু নিয়মিত হাঁটাচলা, ব্যায়াম এবং হালকা কার্যকলাপ শরীরের কার্যকারিতা বজায় রাখে এবং হৃৎপিণ্ডের কার্যকলাপ ভালো রাখে। শারীরিক কার্যকলাপ কমে যাওয়ার ফলে নানা শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যেমন দুর্বল পেশি, অস্থিরতা, হাঁটতে অসুবিধা হওয়া এবং প্রচণ্ড ক্লান্তি অনুভব করা। এসব সমস্যা অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কারণ এগুলি আপনার জীবনের মান কমিয়ে দিতে পারে এবং আপনাকে স্বাভাবিকভাবে চলাফেরা করতে অক্ষম করে তুলতে পারে। একজন পঁচাশি বছর বয়সী ব্যক্তি, ধরুন সুধীর, যিনি গত এক বছর ধরে নিয়মিত হাঁটাচলা এবং ব্যায়াম বন্ধ রেখেছেন, তার শরীরের অবস্থা এখন অনেকটাই দুর্বল। তার পেশিগুলো দুর্বল হয়ে গেছে এবং এখন হাঁটাচলা করতে গেলেও তাকে প্রায় বিশ্রাম নিতে হয়। এমনকি তার হার্টও কার্যকরভাবে কাজ করছে না, যা তার স্বাস্থ্যের জন্য একাধিক ঝুঁকি তৈরি করেছে। অন্যদিকে যদি তিনি প্রতিদিন কিছু সময় হাঁটতেন বা হালকা ব্যায়াম করতেন, তবে তার পেশিগুলো শক্তিশালী এবং তার হার্টও সুস্থ রাখার সম্ভাবনা অনেক বেশি ছিল। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে এটি পরিবর্তন করবেন? উত্তরের মধ্যে রয়েছে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনার প্রতিদিনের দৈনন্দিন জীবনে কিছুটা পরিবর্তন এনে আপনি শারীরিক কার্যকলাপ বাড়াতে পারেন। শুরুতে আপনি যদি দিনে দশ মিনিট হাঁটতে পারেন, তবে এটি আপনার শরীরের জন্য অনেক উপকারী হতে পারে। একে ধীরে ধীরে বাড়িয়ে তিরিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটে নিয়ে আসুন। এটি আপনার পেশিকে শক্তিশালী করবে এবং আপনার হৃৎপিণ্ডের কার্যকারিতা উন্নত করবে। আরও ভালো, আপনি হালকা ওজন প্রশিক্ষণের বা পুশ আপ, স্কোয়াটও শুরু করতে পারেন, যা আপনার শরীরের সামগ্রিক শক্তি বাড়াতে সাহায্য করবে। এছাড়া এমন কিছু ছোট ছোট কার্যকলাপ যা আপনি একা বা পরিবারের সদস্যদের সঙ্গে করতে পারেন, তা আপনাকে স্বাস্থ্যকর রাখতে সহায়তা করবে। যেমন পরিবারের সদস্যদের সঙ্গে সকালে হাঁটতে বের হওয়া বা হাঁটার সময় ফোনে কথা না বলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, হাঁটার সময় গভীর শ্বাস নেওয়া এবং আপনার শরীরকে প্রাকৃতিকভাবে চলতে দিতে হবে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি কোনো কঠিন কাজ নয়, শুধু মনোযোগী হতে হবে এবং নিজের শরীরকে একটু সময় দিতে হবে। আপনি যদি এটি নিয়মিতভাবে করতে শুরু করেন, আপনি দেখতে পাবেন যে আপনার শরীরের শক্তি এবং সামগ্রিক স্বাস্থ্য বৃদ্ধি পাচ্ছে। এমনকি আশি বছরের পরও আপনি যেন তরুণ মনোভাবের সঙ্গে জীবনের প্রতি আগ্রহ বজায় রাখতে পারেন। অতএব শারীরিক কার্যকলাপের অভাব শুধু বয়স বৃদ্ধির কারণে নয়, এটি আমাদের ভুল সিদ্ধান্তের ফলও হতে পারে। সুতরাং প্রতিদিন কিছু না কিছু শারীরিক কার্যকলাপ নিশ্চিত করুন এবং নিজের শরীরকে সুস্থ রাখুন। ভালো রাতের ঘুম আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আমরা বয়সের সাথে সাথে আরও বেশি সচেতন হই আমাদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে। আশি বছর বয়সে অনেকেই ঘুমের সমস্যা নিয়ে সংগ্রাম করেন, কিন্তু প্রায়ই এ সমস্যাকে গুরুত্ব দেয়া হয় না। এটাই তো বয়সের ব্যাপার, এই ধরনের মনোভাব অনেকেই রাখেন। কিন্তু আসল ব্যাপার হল, ঘুমের সমস্যা শুধু একটি বয়সের সমস্যা নয়, এটি শরীরের অনেক গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। গবেষণায় দেখা গেছে, বয়স বাড়লে আমাদের শারীরিক এবং মস্তিষ্কের পরিবর্তন ঘটতে থাকে, যার মধ্যে অন্যতম হচ্ছে ঘুমের ধরন। আমাদের শরীরের অন্তর্নিহিত ঘড়ি বা সার্কাডিয়ান রিদম বয়সের সাথে সাথে ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে। ফলে রাতের বেলায় আমাদের ঘুমের প্রয়োজনীয়তা এবং গভীরতার পরিমাণ কমে যায় এবং অনেক সময় আমরা অযথায় মাঝরাতে ঘুম থেকে উঠে যাই। এই পরিস্থিতির ফলে আমাদের মানসিক স্বাস্থ্যও খারাপ হয়ে যেতে পারে। ঘুমের অভাব একদিকে যেমন আমাদের শারীরিক শক্তি কমিয়ে দেয়, তেমনি মস্তিষ্কের কার্যকারিতা, স্মৃতিশক্তি, আবেগ নিয়ন্ত্রণ এবং মনোযোগের উপরও নেতিবাচক প্রভাব ফেলে। যখন আমরা রাতে ভালো ঘুমাতে পারি না, তখন আমাদের হরমোনের ভারসাম্য বিঘ্নিত হয় এবং এর ফলস্বরূপ নানা ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, ওজন বৃদ্ধি এবং এমনকি কিছু মানসিক সমস্যা যেমন ডিপ্রেশনও হতে পারে। ধরা যাক মিতালি, বিরাশি বছর বয়সী এক মহিলা, যিনি দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যায় ভুগছেন। তিনি রাতে প্রায় বারবার জেগে ওঠেন এবং সঠিকভাবে ঘুমাতে পারেন না। তিনি মনে করেন, এটা তো বয়সের ব্যাপার, আমি আর তরুণ নই। তবে বাস্তবে তার ঘুমের অভাব তার মস্তিষ্ক এবং শরীরের কার্যকারিতাকে প্রতিকূলভাবে প্রভাবিত করছে। তার স্মৃতিশক্তি কমে যাচ্ছে এবং দিনের বেলা অস্থিরতা এবং ক্লান্তি অনুভব করছেন। এটি প্রতিরোধের উপায় কি? প্রথমত, যদি আপনি অনুভব করেন যে আপনার ঘুমের সমস্যা অনেকদিন ধরে চলমান, তাহলে এটির প্রতি সঠিক মনোযোগ দেওয়া উচিত। ঘুমের জন্য একটি স্থির রুটিন গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রতিদিন একই সময় শুতে যান এবং একই সময় উঠে আসতে পারেন, তাহলে আপনার শরীর নিজেকে স্বাভাবিকভাবে ঘুমানোর জন্য প্রস্তুত করতে শুরু করবে। এর ফলে আপনি গভীর এবং মানসম্মত ঘুম পাবেন।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আপনার ঘুমের পরিবেশ। আপনার ঘরের তাপমাত্রা এবং পরিবেশও আপনার ঘুমের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। অত্যাধিক উষ্ণ বা ঠান্ডা ঘর আপনার ঘুমের মান কমাতে পারে। তাই আপনার ঘর শীতল এবং আরামদায়ক রাখতে হবে, যা আপনার ঘুমের প্রাকৃতিক পরিবেশ তৈরি করবে। এছাড়া ঘুমানোর আগে ইলেকট্রনিক ডিভাইস যেমন ফোন বা কম্পিউটার থেকে দূরে থাকতে হবে, কারণ এইসব যন্ত্রের নীল আলো আমাদের ঘুমের জন্য ক্ষতিকর। ধরা যাক সুশীল পঁচাত্তর বছর বয়সী একজন ব্যক্তি, যিনি রাতে ঘুমানোর আগে স্মার্টফোনে অনেক সময় কাটান এবং একে একে নানা ধরনের চিন্তা মাথায় আসে, যা তাকে ঘুমানোর সময় বিরক্ত করে। তার ঘুমের সমস্যার মূল কারণ ছিল সে রাতে ফোনের স্ক্রিন থেকে বের হতে পারত না। এ সমস্যা প্রতিরোধ করতে সুশীল রাতের আগে ফোন এবং টিভি পরিহার করতে শুরু করলেন এবং ত্রিশ মিনিট আগে ঘর আলো নিভিয়ে ঘুমাতে যাওয়া রুটিন তৈরি করলেন। অতএব ঘুমের উন্নতির জন্য আপনার শরীরের এবং মানসিক প্রস্তুতি প্রয়োজন। নিয়মিত ঘুমের সময়, পরিবেশ, খাবারের রুটিন এবং ইলেকট্রনিক্সের ব্যবহার কমানোর মাধ্যমে আপনি ঘুমের মান উন্নত করতে পারবেন। বিশেষত কোনো সমস্যা থাকলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। খাদ্যাভ্যাস বয়স বাড়ানোর সাথে সাথে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষত আশি বছরের পর। আমাদের খাদ্য তালিকা যেমন বয়সের সাথে বদলে যেতে থাকে, তেমনি আমাদের শরীরের পুষ্টির প্রয়োজনীয়তা এবং হজম ক্ষমতা বাড়ে। কিন্তু আপনি কি জানেন আশি বছরের পর অনিয়মিত বা খারাপ খাদ্যাভ্যাস শরীরের জন্য কিভাবে বিপজ্জনক হতে পারে? বয়স বাড়ানোর সাথে সাথে আমাদের শরীরের বিপাকীয় হার, মেটাবলিজম ধীরে ধীরে কমতে থাকে। এর মানে আমাদের হজম শক্তি এবং পুষ্টি শোষণের ক্ষমতা দুর্বল হতে থাকে। অনেক বয়স্ক মানুষই খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন বা খাওয়ার প্যাটার্নে পরিবর্তন আসতে থাকে, যার ফলে তারা প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি পেতে ব্যর্থ হন। ধরা যাক পঁচাশি বছর বয়সী হেমন্ত, যিনি এখন আর আগের মতো স্বাভাবিকভাবে খেতে চান না। প্রতিদিন সকালে এক কাপ চা এবং দুপুরে অল্প কিছু খাওয়ার পর তিনি রাতের খাবার প্রায়ই বাদ দেন বা অনিয়মিতভাবে খান। তার খাদ্য তালিকায় ফলমূল, শাকসবজি, প্রোটিন বা পর্যাপ্ত পরিমাণ পানি নেই। একদিন তিনি একটি সাধারণ শারীরিক পরীক্ষায় যান এবং দেখা যায় তার পেশির শক্তি কমে গেছে, এমনকি তার হজম ব্যবস্থাও অকার্যকর হয়ে পড়েছে। তার শরীরের প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে না, যার কারণে তার সামগ্রিক শারীরিক সক্ষমতা কমে গেছে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। এটা এমন কিছু নয় যা শুধুমাত্র একা হেমন্তের সমস্যা, এটি অনেক বয়স্ক মানুষের জন্য সাধারণ। খাবারের প্রতি আগ্রহ হারানো বা খাদ্যাভ্যাসে পরিবর্তন আসা একে অপরের পরিপূরক। ফলস্বরূপ বেশিরভাগ মানুষ প্রয়োজনীয় পুষ্টি যেমন প্রোটিন, ভিটামিন, খনিজ এবং স্বাস্থ্যকর চর্বি গ্রহণে ব্যর্থ হন। এর প্রভাব পড়ে তাদের শক্তি স্তরে, পেশির গঠনে এবং শারীরিক কার্যকলাপের ওপর।
তবে সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং শারীরিক স্বাস্থ্য বজায় রাখতে পারেন। প্রথমত, প্রোটিনের গুরুত্ব বুঝতে হবে। প্রোটিন শরীরের পেশির শক্তি বজায় রাখতে সাহায্য করে। যদি আপনার শরীরে পর্যাপ্ত প্রোটিন না থাকে, তবে আপনার পেশিগুলি দুর্বল হয়ে যাবে এবং আপনি সহজেই আঘাতপ্রাপ্ত হতে পারেন। উদাহরণস্বরূপ, মাংস, মাছ, ডিম, দুধ ও শাকসবজিতে প্রোটিন থাকে, যা আপনার শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এছাড়াও শাকসবজি এবং ফলমূলও আপনার খাদ্যাভ্যাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত। ফলমূল এবং শাকসবজিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, খনিজ এবং ফাইবার রয়েছে, যা আপনার শরীরের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক। সুষম খাদ্যগ্রহণের মাধ্যমে আপনি আপনার ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করতে পারবেন এবং শরীরের ভেতরে থাকা রোগ প্রতিরোধী ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আরও সুস্থ থাকবেন। মিতালি আশি বছর বয়সী একটি মহিলা তার খাদ্যাভ্যাসে পরিবর্তন এনেছেন। তিনি প্রতিদিন তার খাদ্যতালিকায় শাকসবজি, ফল এবং উচ্চমানের প্রোটিন যোগ করেছেন। তার দিনের খাবারের মধ্যে ডিম, দুধ, ফলমূল এবং সবুজ শাকসবজি অন্তর্ভুক্ত আছে। কিছু সময় পর তিনি দেখলেন তার শক্তি এবং মনোযোগ বৃদ্ধি পেয়েছে, পেশির শক্তিও বেড়েছে এবং তিনি বেশ সজীব অনুভব করছেন।
একটি সহজ এবং কার্যকর পদক্ষেপ হচ্ছে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার গ্রহণ করা, যা শুধু আপনার শরীরের জন্য নয়, বরং আপনার মানসিক অবস্থাও ভালো রাখতে সাহায্য করবে। আপনি যদি অল্প অল্প করে আপনার খাদ্যাভ্যাসে এই ধরনের পরিবর্তন আনেন, তবে আপনার শরীর এবং মন দুই এতে উপকৃত হবে। এছাড়া যাদের খাওয়ার প্রতি আগ্রহ কম, তাদের জন্য হালকা কিন্তু পুষ্টিকর খাবার প্রস্তাব করা যেতে পারে, যেমন স্মুদি বা প্রোটিন সমৃদ্ধ স্যুপ। এই ধরনের খাবার শরীরকে প্রয়োজনীয় শক্তি প্রদান করবে এবং একে অপরকে প্রভাবিত করার আগে শরীরকে শক্তিশালী রাখবে। অতএব খাদ্যাভ্যাস একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সঠিক খাদ্যাভ্যাস বয়সের সাথে সাথে আমাদের শারীরিক সক্ষমতা বজায় রাখতে সাহায্য করতে পারে। বয়স বাড়ানোর সাথে সাথে খাদ্যাভ্যাসের প্রতি নজর রাখা আমাদের জন্য একান্ত প্রয়োজনীয়।
যত বয়স বাড়ে, মানসিক চাপ মোকাবেলা করাও হয়ে পড়ে আরও গুরুত্বপূর্ণ। জীবনের নানা ক্ষেত্রে নানা ধরনের চাপ, উদ্বেগ এবং মানসিক চাপ তৈরি হতে পারে। যদিও বয়স বাড়ানোর সাথে সাথে শারীরিক সমস্যা অনেক সময় স্বাভাবিক হয়ে যায়, কিন্তু মানসিক চাপের প্রভাব আমাদের সামগ্রিক স্বাস্থ্যেও অনেক বড় ভূমিকা রাখতে পারে। বিশেষত আশি বছর বয়সের পর যখন মানুষের জীবন কিছুটা ধীর হয়ে যায়, তখন মানসিক চাপ আরও বেশি হতে পারে এবং সেই চাপের সঠিকভাবে মোকাবেলা না করলে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেও ক্ষতিগ্রস্ত হতে পারে। মানসিক চাপ শুধু আপনার আবেগিক অবস্থা খারাপ করে না, এটি আপনার শারীরিক স্বাস্থ্যেও ব্যাপক প্রভাব ফেলতে পারে।
দীর্ঘমেয়াদী মানসিক চাপ বা উদ্বেগ হার্ট ডিজিজ, উচ্চ রক্তচাপ এবং এমনকি স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত মানসিক চাপ আমাদের শরীরের নানা অংশে নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষত দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যায়, যা সহজে সংক্রমণ বা অন্যান্য শারীরিক সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে।
বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের উদ্ধারের ক্ষমতা কমে যায়, ফলে মানসিক চাপ সহ্য করার ক্ষমতা অনেক কমে আসে। ধরা যাক ছিয়াত্তর বছর বয়সী রাহুল, যিনি গত কয়েক মাস ধরে বিভিন্ন ধরনের মানসিক চাপের শিকার। তার ছেলে মেয়ে যারা বাইরে থাকে তাদের সাথে যোগাযোগ অনেক কমে গেছে এবং তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগও বাড়ছে।
এই সমস্ত মানসিক চাপের ফলে রাহুলের ঘুমের সমস্যা, খাবারের প্রতি আগ্রহ কমে গেছে এবং শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তার মেজাজও ভীষণ খিটখিটে হয়ে উঠেছে এবং সর্বদা এক ধরনের উদ্বেগ অনুভব করছে। রাহুলের মতো অনেক মানুষ মানসিক চাপের কারণে শরীরের বিভিন্ন সমস্যা, যেমন দুর্বলতা, শ্বাসকষ্ট, পেশির ব্যথা, এমনকি মানসিক অবসাদেও ভোগেন। তবে এটা ঠিক যে মানসিক চাপের সাথে লড়াই করা সম্ভব। আশি বছর বয়সের পরও আপনি যদি কিছু সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে মানসিক চাপ মোকাবিলা করা এবং আপনার মানসিক শান্তি বজায় রাখা সম্ভব। প্রথমত, আপনার জীবনকে কিছুটা ধীর করতে হবে এবং নিয়মিত বিশ্রাম নিতে হবে। কাজের চাপ বা চিন্তাভাবনাকে কমিয়ে নিজেকে শান্তি দিতে কিছুটা সময় দিন। আপনি যদি পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটান, তবে এটি আপনার মানসিক শান্তি বজায় রাখতে সহায়ক হতে পারে। ধরা যাক কুমুদ, আটাত্তর বছর বয়সী একটি মহিলা, যিনি তার পরিবার থেকে কিছুটা বিচ্ছিন্ন ছিলেন এবং তার জীবনে বেশ কিছু মানসিক চাপ ও উদ্বেগ সৃষ্টি হয়েছিল। তিনি অনুভব করলেন তার মানসিক শান্তি ফেরানোর জন্য প্রথমত কিছু সময় নিজের জন্য রাখতে হবে। তিনি তার মনের প্রশান্তি বজায় রাখতে নিয়মিতভাবে যোগা ও ধ্যান করতে শুরু করলেন। এর ফলস্বরূপ কুমুদ তার মনকে শান্ত রাখতে পারলেন এবং তার দেহের শক্তি ফিরিয়ে আনলেন।
এছাড়া সামাজিক সম্পর্কও খুবই গুরুত্বপূর্ণ। পরিবার এবং বন্ধুদের সাথে সামাজিক মিথস্ক্রিয়া আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে। একাকিত্ব ও হতাশা যখন আপনার ওপর চেপে বসে, তখন কাউকে সাথে নিয়ে গল্প করা বা কিছু সময় পরস্পরের সান্নিধ্যে কাটানো খুবই উপকারী। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতে আনন্দ খুঁজে বের করা এবং ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখা গুরুত্বপূর্ণ। যখন আপনি মানসিক চাপ মোকাবিলা করতে পারছেন, তখন আপনার শারীরিক স্বাস্থ্য উন্নত হবে এবং আপনি জীবনে আরও শক্তিশালী হয়ে উঠবেন।
অতএব মানসিক চাপের সঠিকভাবে মোকাবিলা না করা শুধু আপনার মানসিক শান্তিকে ক্ষতিগ্রস্ত করে না, বরং এটি আপনার শারীরিক সুস্থতাকেও হুমকির মধ্যে ফেলে। কিন্তু আপনি যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, যেমন নিয়মিত বিশ্রাম, শারীরিক কার্যকলাপ, সামাজিক সম্পর্ক বজায় রাখা এবং ধ্যান বা যোগা করা, তবে আপনি মানসিক চাপের প্রভাব থেকে মুক্ত থাকতে পারবেন এবং আপনার জীবন আরও সুখী এবং সুস্থ হবে।
শারীরিক ক্ষমতা কমে যাওয়া। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের ক্ষমতা কমতে থাকে, কিন্তু এর মানে এই নয় যে আমরা আরও দুর্বল হয়ে যাব। বয়সের সঙ্গে শারীরিক ক্ষমতার হ্রাস এক প্রাকৃতিক প্রক্রিয়া হলেও সঠিক জীবনযাপন এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে এই প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
অনেকেই মনে করেন আশি বছরের পর শারীরিক সক্ষমতা কমে গেলে সেটা শুধু বয়সের কারণে এবং এর সঙ্গে কিছুই করার নেই। তবে এটি একটি ভুল ধারণা। আপনি যদি সক্রিয় থাকেন এবং কিছু সহজ পদক্ষেপ গ্রহণ করেন, তবে আপনি আপনার শারীরিক সক্ষমতাকে রক্ষা করতে পারবেন এবং এমনকি উন্নতিও ঘটাতে পারবেন। শারীরিক সক্ষমতা কমে যাওয়া মানে শুধুমাত্র পেশির দুর্বলতা নয়, এটি আমাদের শরীরের মোট কার্যকারিতা কমিয়ে দেয়। হাঁটতে, চলাফেরা করতে, বসতে কিংবা উঠতে যে শক্তি প্রয়োজন তা কমে যেতে পারে। তাছাড়া আমাদের হাড়ের ঘনত্ব, গঠন এবং মাংসপেশির শক্তি কমতে থাকে, যার ফলে সাধারণ কাজকর্ম করতে অক্ষমতা আসতে পারে। শারীরিক সক্ষমতার হ্রাসের কারণে অনেক সময় ছোটখাটো দুর্ঘটনা, যেমন পড়ে যাওয়া বা অস্থির হয়ে পড়া হতে পারে, যা শারীরিক ও মানসিক দিক থেকে অত্যন্ত বিপজ্জনক।
ধরা যাক মঞ্জু, বিরাশি বছর বয়সী একজন ব্যক্তি, যিনি বেশ কিছুদিন ধরে তার শারীরিক কার্যকলাপ কমিয়ে দিয়েছেন। আগে তিনি নিয়মিত হাঁটতেন, কিন্তু এখন তিনি হাঁটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন এবং শুধুমাত্র বাড়ির মধ্যে বসে থাকেন। এর ফলে তার পেশির শক্তি এবং শরীরের সামগ্রিক কর্মক্ষমতা অনেকটাই কমে গেছে। একদিন তিনি হঠাৎ করে হাঁটতে গিয়ে পড়ে যান, যার কারণে তার পিঠে চোট লাগে এবং দীর্ঘদিন বিছানায় থাকতে হয়। এটি প্রমাণ করে যে শারীরিক ক্ষমতা কমে যাওয়ার কারণে শুধুমাত্র দুর্ঘটনা ঘটতে পারে না, বরং আমাদের মানসিক স্বাস্থ্যেও এর প্রভাব পড়ে। তবে আপনি যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনাকে সক্রিয় থাকতে হবে। বয়স বেড়ে যাওয়ার পরও শারীরিক কার্যকলাপের অভাব পুরোপুরিভাবে শরীরকে দুর্বল করে দিতে পারে। তাই আপনি যদি নিয়মিত হালকা ব্যায়াম এবং হাঁটা শুরু করেন, তবে আপনার শরীরের শক্তি ফিরিয়ে আনতে পারবেন। ছোট ছোট পদক্ষেপ শুরু করুন। প্রথমে দশ পনেরো মিনিট হাঁটুন এবং তা ধীরে ধীরে বাড়িয়ে তিরিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটে নিয়ে যান। এটি আপনার পেশি শক্তি বাড়াতে সাহায্য করবে এবং শরীরের শক্তি বজায় রাখবে।
পঁচাত্তর বছর বয়সী রেবতী গত কয়েক বছর ধরে শারীরিক কার্যকলাপ কমিয়ে দিয়েছেন। তিনি নতুন করে হাঁটা শুরু করেছেন। প্রথমে বেশ কষ্ট হলেও ধীরে ধীরে তার শরীরের পেশিগুলো শক্তিশালী হয়ে উঠছে এবং তার শরীরের কর্মক্ষমতা বাড়ছে। এখন তিনি দৈনিক তিরিশ মিনিট হাঁটেন এবং কিছু হালকা স্ট্রেচিং করেন, যা তার পেশির শক্তি বৃদ্ধি এবং শরীরের লচিলতা ফিরে আসতে সাহায্য করেছে। এছাড়া যদি আপনি হালকা ভারী ওঠানো বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ শুরু করেন, তবে সেটাও অত্যন্ত কার্যকর। আশি বছরের পর পেশি শক্তি বজায় রাখতে ভারী কিছু তুলতে বা কিছু ধরনের এক্সারসাইজ করা অত্যন্ত জরুরি। তবে এক্সারসাইজ করার সময় আপনার শরীরের সীমাবদ্ধতা বুঝে কাজ করা গুরুত্বপূর্ণ, যেমন খুব বেশি ভারী ওয়েট তুলতে না যাওয়া। এক্সারসাইজের মাধ্যমে আপনি শুধু শরীরের পেশি নয়, আপনার হাড়ের ঘনত্বও উন্নত করতে পারবেন, যা বয়সের সঙ্গে হাড়ের দুর্বলতার সমস্যা দূর করবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, শারীরিক শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি পেতে আপনার পুষ্টি এবং সুষম খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন এবং পুষ্টি না থাকে, তবে আপনার পেশি দুর্বল হতে থাকবে এবং আপনার শক্তি কমে যাবে। তাই প্রতিদিনের খাবারে প্রোটিন, ভিটামিন এবং খনিজ উপাদান রাখতে ভুলবেন না। গাজর, পালং শাক, মিষ্টি আলু, মাছ, মাংস, ডিম, মাংস, ডিম, দুধ, ডিম এবং শাকসবজি আপনার শরীরকে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করবে। শারীরিক ক্ষমতা কমে যাওয়ার সমস্যা দূর করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি নিজে সচেতন হবেন এবং এই ব্যাপারে পদক্ষেপ নিতে শুরু করবেন। নিয়মিত কিছু হালকা শারীরিক কার্যকলাপের মাধ্যমে আপনি আপনার পেশি শক্তি বৃদ্ধি করতে পারেন এবং আপনার সামগ্রিক শারীরিক ক্ষমতা বজায় রাখতে সক্ষম হবেন। এমনকি বয়স যতই বাড়ুক না কেন, আপনার শরীরের সক্ষমতা ফিরে পাবেন।
আশি বছরের পর জীবন অনেক পরিবর্তিত হয় এবং এই পরিবর্তনগুলো শারীরিক এবং মানসিকভাবে অনেক সময় অত্যন্ত চ্যালেঞ্জিং হতে পারে। বয়সের সঙ্গে শরীরের অনেক অংশে ধীরে ধীরে নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেগুলোর প্রাথমিক লক্ষণগুলো অনেকেই সাধারণত এড়িয়ে যান। আমাদের বেশিরভাগ সময়ই এই সমস্যাগুলোকে বয়সের ফলশ্রুতি হিসেবে ধরে নিয়ে আমরা কোনো পদক্ষেপ নেই না, কিন্তু যদি এগুলোর দিকে নজর দেয়া হয়, তাহলে এগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
প্রথমে চলুন একটু আলোচনা করি শারীরিক সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে সাধারণ কিছু নিয়ে, যেমন হাড়ের দুর্বলতা বা অস্টিওপোরোসিস। বয়স বাড়ানোর সঙ্গে হাড়ের ঘনত্ব কমে যেতে থাকে, যা হাড় ভাঙার ঝুঁকি বাড়ায়। খুব ছোট ধাক্কাও হাড় ভাঙার কারণ হতে পারে। একসময় যারা নিয়মিত শরীরচর্চা করতেন, তারা যখন হঠাৎ করে কোনো দুর্ঘটনায় পড়ে যান বা হাড়ে ফ্র্যাকচার ঘটে, তখন বুঝতে পারেন যে বয়সের সঙ্গে শারীরিক ক্ষমতার পরিবর্তন অনেক বড় প্রভাব ফেলতে পারে।
ধরা যাক পঁচাশি বছর বয়সী শ্যামলীর কথা, যিনি কয়েক বছর আগে হালকা ব্যায়াম করতেন এবং তার হাড়গুলো শক্ত ছিল। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার হাড় দুর্বল হয়ে যায় এবং সে একদিন হাঁটতে গিয়ে পা মচকে পড়ে। একটানে তার হাড় ভেঙে যায় এবং তাকে বেশ কিছুদিন বিছানায় থাকতে হয়। এর ফলে তার স্বাধীনতা হারানোর ভয় সৃষ্টি হয় এবং মানসিক অবস্থা খারাপ হতে থাকে। তবে যদি সে তার হাড়ের স্বাস্থ্য সম্পর্কে আগে থেকেই সচেতন থাকত এবং নিয়মিত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি গ্রহণ করত, তবে হয়তো তার হাড় এত সহজে ভাঙত না। বয়স বাড়ার সাথে সাথেই ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোকসহ অনেক শারীরিক সমস্যা আসতে পারে। এসব রোগ যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা হয়, তবে তা গুরুতর হতে পারে। অনেক বয়স্ক মানুষ শারীরিক পরীক্ষার জন্য নিয়মিত চেক আপ করেন না,
যার কারণে তারা অনেক সময় এসব সমস্যা শনাক্ত করতে পারেন না।
উদাহরণ হিসাবে ধরুন আটাত্তর বছর বয়সী মনোমারা, যিনি দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপে ভুগছেন, তবে তিনি এটাকে গুরুত্ব দেননি। একদিন তার মাথা ব্যথা এবং শ্বাসকষ্ট বেড়ে যায় এবং তাকে হাসপাতালে ভর্তি হতে হয়। সেখানেই তাকে বলা হয় যে তার রক্তচাপ অত্যন্ত বেড়ে গেছে এবং তিনি স্ট্রোকের ঝুঁকিতে আছেন। যদি সে নিয়মিত রক্তচাপ পরিমাপ করতেন এবং জীবনযাপনকে স্বাস্থ্যকর রাখতেন, তাহলে এমন পরিস্থিতি এড়ানো সম্ভব হতো।
এছাড়াও দৃষ্টিশক্তি এবং শ্রবণশক্তির হ্রাস বয়স বাড়ানোর সাথে সাথেই একটি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়ায়। অনেকেই বয়সের সাথে সঙ্গেই দৃষ্টির সমস্যায় পড়েন, যেমন ক্যাটারাক্ট বা গ্লুকোমা, যা তাদের দৃষ্টিশক্তি হ্রাস করে দেয়। পাশাপাশি শ্রবণ শক্তিও দুর্বল হতে থাকে, যার কারণে অনেকেই কথা শোনার ক্ষেত্রে সমস্যা অনুভব করেন এবং সামাজিকভাবে একা হয়ে পড়েন। কিন্তু সঠিক পরামর্শ এবং চিকিৎসা গ্রহণের মাধ্যমে এই সমস্যাগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব।
এখন যদি আপনি এমন কিছু সমস্যা অনুভব করেন, যেমন পা অবশ হয়ে যাওয়া, হালকা ব্যথা বা স্নায়ু সমস্যা, তবে এগুলো যেন অবহেলা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এগুলো অনেক সময় ছোট সমস্যা হিসেবে শুরু হলেও যদি এগুলোর দিকে নজর না দেয়া হয়, তা দীর্ঘমেয়াদে গুরুতর হতে পারে। এগুলো প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হল নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো এবং সঠিক জীবনযাপন অনুসরণ করা। আপনার খাদ্যাভ্যাসে সুষম পুষ্টি অন্তর্ভুক্ত করা, নিয়মিত ব্যায়াম করা এবং পর্যাপ্ত বিশ্রাম নেয়া আপনাকে এই সমস্যাগুলোর মুখোমুখি হতে সাহায্য করবে। এছাড়া যথাযথ চিকিৎসা গ্রহণ করে আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগী হয়ে থাকলে এগুলোর প্রভাব অনেকটাই কমানো সম্ভব।
এছাড়া মানসিক স্বাস্থ্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বয়স্কদের মধ্যে একাকিত্ব এবং হতাশা অনেক বেশি দেখা যায়, যা তাদের সামগ্রিক স্বাস্থ্য এবং জীবনমানের ওপর প্রভাব ফেলে। তাই মনোবল বাড়ানোর জন্য পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ এবং সামাজিক সম্পর্ক বজায় রাখা জরুরি। বিশেষ করে বয়সের সাথে সম্পর্কিত শারীরিক সমস্যাগুলো কখনো কখনো মানসিক অবসাদ সৃষ্টি করতে পারে, কিন্তু সচেতনতা এবং সঠিক পদক্ষেপের মাধ্যমে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে বয়স বাড়ানোর সাথে সাথে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য রক্ষা করার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করুন। এতে আপনার জীবনের গুণগত মান বেড়ে যাবে এবং আপনি দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন।